জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে প্রণতি জ্ঞাপন করে ও শ্রবণমাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের ষষ্ঠ অধ্যায় দক্ষকন্যাদের বংশ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, তারপর ব্রহ্মার অনুরোধে প্রাচেতস নামে পরিচিত প্রজাপতি দক্ষ তার পত্নী অসিক্নীর গর্ভে ৬০টি কন্যা সন্তান উৎপাদন করেছিলেন। সেই কন্যারা সকলেই তাদের পিতার প্রতি অত্যন্ত প্রীতিপরায়ণা ছিলেন। তিনি 10টি কন্যা ধর্মরাজকে, 13টি কশ্যপকে, 27টি চন্দ্রদেবকে এবং অঙ্গিরা, কৃশাশ্ব ও ভূতকে দুটি দুটি করে কন্যা সম্প্রদান করেছিলেন। অন্য 4টি কন্যা তিনি কশ্যপকে সম্প্রদান করেছিলেন। এইভাবে কশ্যপ সর্বসমেত 17টি কন্যার পাণিগ্রহণ করেছিলেন। এখন আপনি আমার কাছে এই সমস্ত কন্যা এবং তাদের বংশধরদের নাম শ্রবণ করুন, যারা ত্রিভুবন পূর্ণ করেছেন। যমরাজকে যে 10টি কন্যা সম্প্রদান করা হয়েছিল তাদের নাম ভানু, লম্বা, ককুত, জামি, বিশ্বা, সাধ্যা, মরুততি, বসু, মুহূর্তা এবং সংকল্পা। এখন তাদের পুত্রদের নাম শ্রবণ করুন। হে রাজন, ভানুর গর্ভে দেবঋষভ নামক পুত্রের জন্ম হয় এবং তার থেকে ইন্দ্রসেন নামক একটি পুত্রের জন্ম হয়। লম্ভার গর্ভে বিদ্যুৎ নামক একটি পুত্রের জন্ম হয়। বিদ্যুৎ থেকে মেঘসমূহ জন্মগ্রহণ করেছেন। ককুদের গর্ভে সংকট নামক পুত্রের জন্ম হয় এবং সংকট থেকে কিকট নামক পুত্রের জন্ম হয়। কিকট থেকে দুর্গা নামক দেবতাদের জন্ম হয়। জামির থেকে স্বর্গ নামক পুত্রদের জন্ম হয় এবং স্বর্গ থেকে নন্দীর জন্ম হয়। বিশ্বার পুত্ররা হচ্ছেন বিশ্বদেবগণ, তাদের কোনো সন্তান নেই। সাধ্যার গর্ভে সাধ্যগণের জন্ম হয় এবং সাধ্যগণ থেকে অর্থসিদ্ধি জন্মগ্রহণ করেন।
মরুত্ততির গর্ভে মরুত্তান এবং জয়ন্ত জন্মগ্রহণ করেন। জয়ন্ত ভগবান বাসুদেবের অংশ, তিনি উপেন্দ্র নামে পরিচিত। মুহূর্তার গর্ভে মুহূর্তিক নামক দেবতাগণ জন্মগ্রহণ করেন। এই দেবতারা জীবদের স্ব স্ব কালজাত কর্মফল প্রদান করেন। সংকল্পার পুত্র সংকল্প এবং সংকল্প থেকে কামের জন্ম হয়। বসুর পুত্র অষ্টবসু, তাদের নাম আমার কাছে শ্রবণ করুন। দ্রোণ, প্রাণ, ধ্রুব, অর্ক, অগ্নি, দোষ, বাস্তু এবং বিভাবসু, এরাই অষ্টবসু নামে বিখ্যাত। দ্রোণ নামক বসুর পত্নী অভিমতির গর্ভে হর্ষ, শোক, ভয় আদি নামক পুত্রদের জন্ম হয়। প্রাণীর পত্নী ঊর্জস্বতীর গর্ভে সহ, আয়ু এবং পুরুজব নামক তিন পুত্র জন্মগ্রহণ করেন। ধ্রুবের পত্নী ধরণীর গর্ভ থেকে বিবিধ পুরসমূহ উৎপন্ন হয়। অর্কের পত্নী বাসনার গর্ভে তর্ষ আদি বহুপুত্রের জন্ম হয়। অগ্নি নামক বসুর ভার্যা ধারা দ্রবিণক আদি বহুপুত্র প্রসব করেন। অগ্নির আরেক পত্নী কীর্তিকার গর্ভে স্কন্দ বা কার্তিকেয়র জন্ম হয়। স্কন্দ থেকে বিশাখ আদি পুত্রের জন্ম হয়। দোষ নামক বসুর ভার্যা শর্বরীর গর্ভে ভগবান শ্রীহরির অংশসম্ভূত শিশুমার নামক পুত্রের জন্ম হয়। বাস্তু নামক বসুর পত্নী আঙ্গিরসীর গর্ভে শিল্পাচার্য বিশ্বকর্মা জন্মগ্রহণ করেন। বিশ্বকর্মা হচ্ছেন আকৃতির পতি। তাদের থেকে চাক্ষুষ মনুর জন্ম হয়। বিশ্বদেব এবং সাধ্যগণ এই মনুর পুত্র। বিভাবসুর পত্নী উষা বুষ্ট, রুচিস এবং আতপ নামক তিনটি পুত্র প্রসব করেন। আতপ থেকে পঞ্চজাম বা দিবসের উৎপত্তি হয়, যিনি জীবদের স্বীয়কর্মে অনুপ্রাণিত করেন। ভূতের পত্নী স্বরূপার গর্ভে যে কোটি সংখ্যক রুদ্রের জন্ম হয়, তাদের মধ্যে 11 জন প্রধান। এই একাদশ রুদ্রের নাম রৈবত, অজ, ভব, ভীম, বাম, উগ্র, বৃষাকপি, অজৈকপাত, অহির্ব্রধ্ন, বহুরূপ এবং মহান। ভূতের অপর পত্নীর গর্ভে একাদশ রুদ্রের সহচর অত্যন্ত ভয়ঙ্কর প্রেত বিনায়ক প্রভৃতির জন্ম হয়। প্রজাপতি অঙ্গিরার সধা এবং সতী নামক দুই পত্নী। সধা নাম্নী পত্নী সমস্ত পিতৃদের তার পুত্ররূপে গ্রহণ করেছিলেন এবং সতী অথর্বাঙ্গিরস বেদকে তার পুত্ররূপে গ্রহণ করেছিলেন। কৃষাশ্বের অর্চিস এবং ধিষ্ণা নামক দুই পত্নী। অর্চিস নামক পত্নীর গর্ভে তিনি ধূমকেতু এবং ধিষ্ণার গর্ভে দেবশিরা, দেবল, বয়ুন এবং মনু নামক চার পুত্র উৎপাদন করেন। তার্খ অর্থাৎ কশ্যপের চার পত্নী বিনতা, কদ্রু, পতঙ্গী এবং যামিনী।
পতঙ্গী নানা প্রকার পক্ষীদের প্রসব করেন এবং যামিনী শলভগণকে প্রসব করেন। বিনতা ভগবান শ্রীবিষ্ণুর বাহন গরুর এবং সূর্যের রথের সারথি অনুরু বা অরুণ এই দুটি পুত্র প্রসব করেন। কদ্রুর গর্ভে বিভিন্ন প্রকার নাগদের জন্ম হয়। হে ভারত শ্রেষ্ঠ মহারাজ পরীক্ষিত, কৃত্তিকা আদি নক্ষত্রগণ চন্দ্রদেবের পত্নী ছিলেন। প্রজাপতি দক্ষ চন্দ্রকে যক্ষারোগে আক্রান্ত হও বলে অভিশাপ প্রদান করেন, তাই তার কোনো পত্নীর গর্ভে সন্তান উৎপন্ন হয়নি। তারপর চন্দ্রদেব বিবিধ বিনয়বাক্যের দ্বারা প্রজাপতি দক্ষকে প্রসন্ন করে কলাসমূহকে লাভ করেছিলেন, কিন্তু তিনি সন্তান লাভ করতে পারেননি। এই কলাসমূহ কৃষ্ণপক্ষে ক্ষয় হয় এবং শুক্লপক্ষে বৃদ্ধিপ্রাপ্ত হয়। হে মহারাজ পরীক্ষিত, এখন কশ্যপের পত্নীদের নাম শ্রবণ করুন, যাদের গর্ভে এই ব্রহ্মাণ্ড পূর্ণকারী সমস্ত প্রাণীদের জন্ম হয়েছিল। তাদের নাম শ্রবণ করলে পরমমঙ্গল লাভ হয়। তারা হচ্ছেন অদিতি, দিতি, দনু, কাষ্টা, অরিষ্টা, সুরসা, ইলা, মুনি, ক্রোধবসা, তাম্রা, সুরভি, শর্মা এবং তিমি। তিমির গর্ভে সমস্ত জলচর প্রাণীর জন্ম হয় এবং শর্মার গর্ভে সিংহ, ব্যাঘ্র আদি সমস্ত হিংস্র জন্তুদের জন্ম হয়। হে মহারাজ পরীক্ষিত, সুরভির গর্ভ থেকে মহিষ, গাভী এবং দুই খুর বিশিষ্ট অন্যান্য জন্তুরা জন্মগ্রহণ করে। তাম্রার গর্ভ থেকে শ্যান, শকুনি প্রভৃতি বিশাল শিকারী পক্ষীদের জন্ম হয় এবং মুনির গর্ভ থেকে অপ্সরাদের জন্ম হয়। ক্রোধবসার গর্ভ থেকে দ্বন্দ্বশুক নামক সরীসৃপ, অন্যান্য সর্প এবং মশার জন্ম হয়। সমস্ত বৃক্ষলতার জন্ম হয় ইলার গর্ভ থেকে। সুরসার গর্ভে রাক্ষসদের জন্ম হয়। অরিষ্টার গর্ভে গন্ধর্বদের জন্ম হয় এবং অশ্ব আদি পশু যাদের খুর বিভক্ত নয় তাদের জন্ম হয়েছে কাষ্টার গর্ভে। হে রাজন, দনুর গর্ভে 61টি পুত্রের জন্ম হয়, যাদের মধ্যে 18 জন প্রধান। তাদের নাম দ্বিমূর্ধা, সম্বর, অরিষ্ট, হয়গ্রীব, বিভাবসু, অয়মুখ, শঙ্কুশিরা, স্বর্ভানু, কপিল, অরুণ, পুলমা, বৃষপর্বা, একচক্র, অনুতাপন, ধূম্রকেশ, বিরূপাক্ষ, বিপ্রচিত্তি এবং দুর্জয়। স্বর্ভানুর সুপ্রভা নামক এক কন্যা ছিল। নমুচির সঙ্গে তার বিবাহ হয়। বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠাকে নৌষের পুত্র অত্যন্ত বলবান মহারাজ যযাতি বিবাহ করেন।
দনুর পুত্র বৈশ্বানরের উপদানবী, হয়শিরা, পুলোমা এবং কালকা নামক চারটি অতি সুন্দরী কন্যা ছিল। উপদানবীর সঙ্গে হিরণ্যাক্ষের এবং ক্রতুর সঙ্গে হয়শিরার বিবাহ হয়। তারপর ব্রহ্মার অনুরোধে প্রজাপতি কশ্যপ বৈশ্বানরের অপর দুই কন্যা পুলোমা এবং কালকাকে বিবাহ করেন। এই দুই পত্নীর গর্ভে কশ্যপ নিবাত কবচ আদি 60,000 পুত্র উৎপন্ন করেন, যারা পৌলমা এবং কালকেয় নামে পরিচিত। তারা অত্যন্ত বলবান এবং যুদ্ধপ্রিয় ছিল এবং তারা সর্বদা মুনি ঋষিদের যজ্ঞের ব্যাঘাত সৃষ্টি করত। হে রাজন, আপনার পিতামহ অর্জুন যখন স্বর্গলোকে গিয়েছিলেন তখন তিনি একাকী সেই সমস্ত দানবদের সংহার করেন এবং তার ফলে দেবরাজ ইন্দ্রের প্রিয়পাত্র হয়েছিলেন। সিংহিকার গর্ভে বিপ্রচিত্তির 101 পুত্রের জন্ম হয়। তাদের মধ্যে রাহু জ্যেষ্ঠ এবং আর 100 কেতু। তারা সকলেই প্রভাবশালী গ্রহস্থান লাভ করেছে। এখন আমি ক্রমানুসারে অদিতির বংশ বর্ণনা করছি, আপনি তা শ্রবণ করুন। এই বংশে পরমেশ্বর ভগবান নারায়ণ তার অংশে অবতীর্ণ হয়েছিলেন। অদিতির পুত্রদের নাম বিবস্বান, অর্যমা, পূষা, ত্বষ্টা, সবিতা, ভগ, দাতা, বিধাতা, বরুণ, মিত্র, শত্রু এবং উরুক্রম। সূর্যদেব বিবস্বানের পত্নী সংজ্ঞার গর্ভে শ্রাদ্ধদেব নামক মনুর জন্ম হয়। এই মহাভাগ্যবতী পত্নী সংজ্ঞাই যমদেবকে ও যমুনাকে যমজ সন্তান রূপে প্রসব করেন। তারপর যমী অশ্বিনী রূপ ধারণ করে যখন পৃথিবীতে বিচরণ করছিলেন তখন তিনি অশ্বিনী কুমারদ্বয়কে প্রসব করেন। সূর্যের অপর পত্নী ছায়া শনৈশ্চর এবং সাবর্ণী মনু এই দুই পুত্র এবং তপতি নাম্নী একটি কন্যা প্রসব করেন। তপতি সংবরণকে পতিরূপে বরণ করেন। অর্যমার পত্নী মাতৃকার গর্ভে বহু জ্ঞানবান পুত্র জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে যারা আত্ম অনুসন্ধানের প্রবৃত্তি সমন্বিত, ব্রহ্মা তাদের মধ্যে থেকে মনুষ্যজাতি সৃষ্টি করেন। পূষার কোনো সন্তান ছিল না। শিব যখন দক্ষের প্রতি ক্রুদ্ধ হয়েছিলেন, পূষা তখন তার দন্ত বিকশিত করে শিবকে দেখে হেসেছিলেন। তার ফলে তার দন্তসমূহ ভগ্ন হয়েছে এবং তাই তাকে পিষ্টক ভক্ষণ করে জীবনধারণ করতে হয়। দৈত্যকন্যা রচনা ছিলেন প্রজাপতি ত্বষ্টার পত্নী। তার গর্ভে সন্নিবেশ এবং বিশ্বরূপ নামক দুটি অত্যন্ত বীর্যবান পুত্রের জন্ম হয়। বিশ্বরূপ যদিও তাদের চিরশত্রু দৈত্যদের ভাগিনেও ছিলেন, তবুও দেবতারা তাদের গুরু বৃহস্পতিকে অপমান করার ফলে এবং তার দ্বারা পরিত্যক্ত হয়ে ব্রহ্মার আদেশে বিশ্বরূপকে পৌরোহিত্যে বরণ করেছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের ষষ্ঠ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের সপ্তম অধ্যায় দেবগুরু বৃহস্পতিকে ইন্দ্রের অপমান। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়। জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।